ইসলাম আমার মুসলিম আমি, আমরা মুসলমান। নামাজ বেহেস্তের চাবি, পথ দেখায় আজান। ইসলাম আমার মুসলিম আমি, আমরা মুসলমান। নামাজ বেহেস্তের চাবি, পথ দেখায় আজান। জেগে উঠো হে নামাজি, খোদার পথে হাঁটতে আজি। জেগে উঠো হে নামাজি, খোদার পথে হাঁটতে আজি। ডাকার মতন ডাকলে শুনেন খোদা মেহেরবান, খোদা মেহেরবান। ইসলাম আমার মুসলিম আমি, আমরা মুসলমান। নামাজ বেহেস্তের চাবি, পথ দেখায় আজান। দিনের নবী পথের দিশা মুহাম্মদ রাসূল, মোর বুকে ফুটিয়ে থাকা ইমানে এক ফুল। দিনের নবী পথের দিশা মুহাম্মদ রাসূল, মোর বুকে ফুটিয়ে থাকা ইমানে এক ফুল। জেগে উঠো হে নামাজি, খোদার পথে হাঁটতে আজি। জেগে উঠো হে নামাজি, খোদার পথে হাঁটতে আজি। ডাকার মতন ডাকলে শুনেন খোদা মেহেরবান, খোদা মেহেরবান। ইসলাম আমার মুসলিম আমি, আমরা মুসলমান। নামাজ বেহেস্তের চাবি, পথ দেখায় আজান। ইসলাম আমার মুসলিম আমি, আমরা মুসলমান। নামাজ বেহেস্তের চাবি, পথ দেখায় আজান। জেগে উঠো হে নামাজি, খোদার পথে হাঁটতে আজি। ডাকার মতন ডাকলে শোনেন খোদা মেহেরবান, খোদা মেহেরবান। খোদার পথে সাধের জীবন করো হে নিলাম, আখেরাতে পাইবা তুমি আল্লাহ রাসূল নাম। খোদার পথে সাধের জীবন করো হে নিলাম, আখেরাতে পাইবা তুমি আল্লাহ রাসূল নাম। জেগে উঠো হে নামাজি, খোদার পথে হাঁটতে আজি। জেগে উঠো হে নামাজি, খোদার পথে হাঁটতে আজি। ডাকার মতন ডাকলে শুনেন খোদা মেহেরবান, খোদা মেহেরবান। ইসলাম আমার মুসলিম আমি, আমরা মুসলমান। নামাজ বেহেস্তের চাবি, পথ দেখায় আজান। ইসলাম আমার মুসলিম আমি, আমরা মুসলমান। নামাজ বেহেস্তের চাবি, পথ দেখায় আজান। নামাজ বেহেস্তের চাবি, পথ দেখায় আজান।